বাসের সঙ্গে মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে সাগরপাড়া থানার বারো মাসিয়া সিপাহীর চক এলাকায়। মৃত যুবকের নাম সুব্রত প্রামাণিক। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। যদিও বাসটি কোনো যাত্রী ছিল না। খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বাসের সঙ্গে মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে সাগরপাড়া থানার বারোমাসিয়ার সিপাহী চক এলাকায়। মৃত যুবকের নাম সুব্রত প্রামাণিক। জানা গিয়েছে, রাজমিস্ত্রির কাজ শেষ করে মোটর বাইকে করে বাড়ি ফিরছিল ওই যুবক। অন্যদিকে সমস্ত যাত্রীদের নামিয়ে বাসটি বহরমপুর থেকে ধনিরামপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। তখনই বাস ও মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে যায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। যদিও বাসটিতে কোনো যাত্রী ছিল না। খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়।
তোমার বাসটা আসছে তো এই বহরমপুর থেকে আসছে, আর ছেলেটা তো দেবপুর থেকে আসছে, মোটর সাইকেলটা। আর সামনে সামনে ধাক্কা লেগেছে, ছেলেটা মারা গেছে সঙ্গে। গতি মোটামুটি চল্লিশ তো ছিল, বাইকের গতিটা জানে না, খালাসের জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে। ও রাজমিস্ত্রির কাজ করে আসছিল। আমি এখানে ঘাস চুর করছিলাম, তোমার এক বালতি জল এনে দিলাম, জল দিতে দিতে মারা গেছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।